রোজা অবস্থায় হস্তমৈথুন করা যাবে কিনা, বা রোজা অবস্থায় হস্তমৈথুন করলে রোজা ভঙ্গ হবে কিনা?
সকালে
হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা,
বারোটা রাত্রে যাবো,
যদি প্রাকৃতিকগত কারণে আপনার সিমেন্ট আউট হয়, আপনার মজি বের হয় স্বপ্নদোষের মাধ্যমে, সেটার জন্য রোজা ভঙ্গ হবে না, কারণ সেটা প্রকৃতিগতভাবে আল্লাহর হুকুমেই সেটা হয়েছে, কারণ ঘুমন্ত অবস্থায় শরীর থাকে না।
তারা ভাই আবার বারোটা বারোটার দিকে ব্যাগ বাজারে
আর আপনি যদি ইচ্ছা করে কোনো অশ্লীল ভিডিও দেখে, পর্নোগ্রাফি দেখে বা কুমন্ত্রণা কুচিন্তা মাথায় এনে আপনি যদি এই হস্তমৈথুন করেন, নিজেই নিজের সিমেন্ট আউট করেন, মজি বের করেন, কামভাব সঙ্গমের বিষয়টা যদি আপনি নিজেই নিজের হাতে এটা করেন, তাহলে অবশ্যই এক্ষেত্রে আপনার রোজা ভঙ্গ হবে, আপনার রোজাটা থাকবে না। তো আমরা সম্মানিত দিনদার এবং ইমানদার ভাই এবং বোনেরা যারা আছেন, সকলের কাছে উদাত্ত আহ্বান হচ্ছে, হস্তমৈথুন করাটা সম্পূর্ণ কবিরা গুনাহ। আপনি একবার হস্তমৈথুন করলে এটার জন্য যদি আল্লাহর কাছে তাওবা করে মাপ না চান, আল্লাহ আপনাকে মাফ করবে না। তো এক্ষেত্রে যেহেতু হস্তমৈথুন করাটা কবিরা গুনাহ, সেহেতু আমরা এটা করব না। আর রমজান মাসে তো নয়, এটা আমরা করবই না, যেহেতু কবিরা গুনাহ। তো এক্ষেত্রে আমি সকলকে সাজেস্ট করব যে যেহেতু এই হস্তমৈথুনটা এবং ইচ্ছাকৃতভাবে কামভাবটা করা সম্পূর্ণ হারাম এবং এটা সম্পূর্ণ নাজায়েজ বিষয়, আমরা এই বিষয়গুলা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জাতীয় হারাম কাজ থেকে বিরত রাখুন।